নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো শুরুতেই দেখা যাচ্ছে যে চূর্ণি, বিতান, কাঁসায় এ ক্যাটারিং, এবার হবে ক্যাটারিংয়ের ব্যবসা, Lakshmi Jhapi catering, Lakshmi Jhapi caterer, Lakshmi Jhapi caterer, এভাবে বলছে আর নেচে যাচ্ছে ঝাঁপি চারপাশ দিয়ে ঘুরে ঘুরে। ঝাঁপি বলছে দাঁড়াও দাঁড়াও, ক্যাটারিংয়ের ব্যবসা করবো সেটা তো বলে দিলাম, কিন্তু এই ব্যবসাটার দায়িত্ব আমি কাকে দেব, এমনটা ভাবছে। আর ওদিকে দীপ দেখা যাচ্ছে রনিতের বাড়িতে মিটিং করছে কাঁসায় ইয়েকে নিয়ে আর কি, ইনকা আর রনিতকে নিয়ে, যে এটা বিয়ের সিজন চলছে, তো বিয়ের সিজনে আমরা যাদের বাড়িতে বিয়ে হবে আর কি, তাদের বাড়ি বাড়িতে যদি লোন নিয়ে পৌঁছে যাই, কারণ বলতে হবে যে বিয়ে তো একবারই হয়, তো সেটা কোনো রকমভাবে কেন, সেটা ভালো মতো করে হবে। এখন সোনার যা অগ্নিমূল্য, আর সোনা কেন, যে কোনো জিনিসেরই যা মূল্য, তাতে আমরা যদি একবার ওদের মনে লোভটা ধরিয়ে দিতে পারি না, ব্যাস তাহলেই কাজ হয়ে যাবে। আর এই বিয়ের জন্য লোনটা ওদেরকে প্রোভাইড করবে এই মানে দীপদের কোম্পানি আর কি। তো তাই বলছে এবার বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ভিজিট করতে হবে। বলছে শহরে এই ম্যারেজ লোন ব্যাপারটা জানে, কিন্তু আমাদের এই বর্ধমানে কিন্তু হোম লোন, বিজনেস লোন, তারপরে এডুকেশন লোন, এগুলো বিষয় জানে, কিন্তু ম্যারেজ লোনটার বিষয় জানে না। তাই আমাদের সবার বাড়িতে বাড়িতে অলিতে গলিতে গিয়ে এই ব্যাপারটা কিন্তু প্রচার করতে হবে। যদি আমাদের কলিগদের দিয়ে না হয় তাহলে আমরা নিজেরাই মাঠে নামবো, আমাদের কথার দামটা একটু বেশি থাকবে, মানুষ বেশি করে শুনবে। তো ইনকার তো এই প্ল্যানটা শুনে খুব মজা হয়। আর ওদিকে ঝাঁপি বলছে যে কাকে এই দায়িত্বটা দেওয়া হয়। তো হঠাৎ করে ঝাঁপির মাথায় আসে যে শুভ্রা পিসি তো 500 জন মানুষের খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছিল নিজে, হট করে শুভ্রা পিসির নামটা বলে। তখন চুনি বলছে কি শুভ্রা পিসি, কিন্তু ও তো রনিতের মা। বলে তাতে কি হয়েছে, রনিতদা তো আর নয়, রনিতদা একটা শয়তান ছেলে, কিন্তু শুভ্রা পিসি তো ভালো পিসি, ও তো খুব ভালো মানুষ। বলে হ্যাঁ সেটা ঠিকই আছে। তো বলছে এই দায়িত্বটা শুভ্রা পিসিকেই দেওয়া হবে। তো এবার চলে যায় শুভ্রা পিসির বাড়িতে, মানে রনিতদের বাড়িতে। গিয়ে দেখে যে তিনটে মিলে ওখানে মিটিং করছে। তখন ঝাঁপি বলছে বাবা, আমাকে ইয়ে কাঠি করার জন্যে বা আমার থেকে বাঁচার জন্য এখন এই বাড়িতেও মিটিং হচ্ছে, বাবা অফিসে আর ওই বাড়িতে কি জায়গা কম পড়েছে নাকি? তখন দীপ বলছে বেশি উল্টোপাল্টা কথা বলিস না, তুই এখানে কেন এসেছিস? বলে এখানে আমি আমার দরকারে এসেছি, তোমাদের পিছনে টাইম ওয়েস্ট করার মতো সময় আমার কাছে নেই। এই বলে শুভ্রা পিসিকে বলছে যে চলো না তোমার সাথে একটু কথা আছে গো আমার। তখন শুভ্রা পিসি তাকে অন্য ঘরে নিয়ে যায়। রনিত বলছে কি ব্যাপার, ঝাঁপি তো আমাকে সহ্য করতে পারে না, তাহলে এখানে কি করছে? ইনকা বলছে দেখো কোনো মতলব ছাড়া তো আসে না, নিশ্চয়ই কোনো মতলব আছে। তো এবার ঝাঁপি কিন্তু শুভ্রা কাকিমাকে ব্যাপারটা বলেছে। তো শুভ্রা কাকিমা শুনে তো অবাক, কি আমি ক্যাটারিং এর বিজনেস সামলাবো কি করে ঝাঁপি, এটা কি সম্ভব? ঝাঁপি বলছে কেন সম্ভব নয়, তুমি আশ্রমে অতগুলো মানুষকে একদম এত সুন্দর করে ওদের খাওয়া দাওয়ার আয়োজন করলে, দেখো ভোগের রান্না একটু এদিক ওদিক হলেও তো মানুষের বলার কোনো কমতি থাকে না, সেই জায়গায় তুমি এত সুন্দরভাবে শান্তি বজায় রেখে এতগুলো মানুষের দায়িত্ব নিয়েছো, তুমি ছাড়া আর কেউ পারবে না। একটা ক্যাটারিংয়ের বিজনেস চালাতে যেই যেই কোয়ালিফিকেশানের প্রয়োজন আছে তার সবটাই তোমার মধ্যে আছে। পিসি বলছে কিন্তু এই দায়িত্ব যেটা তুই বলছিস শুনে তো মনে হচ্ছে ডাল ভাত, তা তো আর নয়। বলে হ্যাঁ ডাল ভাতই তো। বলে না, এতজন মানুষের দায়িত্ব নেওয়া, দায়িত্ব নিয়ে তাদের রান্নাবান্না করানো, এটা করানো এতটা সহজ নয়, আমি কি করে পারবো? বলে তুমি পারবে পিসি, আমি তোমাকে 20,000 টাকা দেবো, ভয় পেও না, তোমাকে তো লক্ষ্মী ঝাঁপি ফুড কর্নার সব সাপ্লাই দেবেই প্রথম প্রথম, এমনকি ক্লায়েন্টও সাপ্লাই দেবে, তুমি চিন্তা করছো কেন? প্রথম প্রথম তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু একটু দেখে শুনে রাখতে হবে। তো এই বলে শুভ্রা কাকিমার পিসির মনে আর কি সাহস যোগাচ্ছে, তুমি পারবে, আর এখান থেকে যেটা লাভ হবে তার 50% আমার আর 50% তোমার। তখন বলছে করো না, দেখো কাকিমুনিও তো করতে চাইছিল না, কাকিমুনিও তো নরম সরম মানুষ, কিন্তু আজকে কল্পনা আচার, কল্পনা বড়ি, কল্পনা পাঁপড়, কল্পনা মোরব্বার নাম অর্ধেক বর্ধমানই জানে। তোমার ইচ্ছে করে না বলো? এত বছর তো করলে কষ্ট, কি ফল হলো বলো? কতই বা টাকা রোজগার করলে? একবার নিজের জীবনকে সুযোগ দেবে না? জীবনে সুযোগ একবারই আসে, বারবার আসে না। জীবন তোমার কাছে সুযোগ নিয়ে এসেছে, তুমি সেটা নেবে না? দেখা যাচ্ছে শুভ্রা পিসির চোখে জল, শুভ্রা পিসির মনেও কিন্তু একটা মানে আশা জাগতে শুরু হয়েছে। বলছে ঝাঁপ দাও না গো, আমি থাকবো তো তোমার পাশে, ভয় কি? দেখা যাচ্ছে রনিত ডাকছে, তো শুভ্রা পিসি বলছে যে রনিত ডাকছে, ওকে একটু বলি। বলে হ্যাঁ বলো, তবে তোমাকে তাড়াহুড়ো করতে হবে না, তুমি ভেবে চিনতে কথা বলে সবটা নিশ্চিন্ত করে আমাকে জানাও, আমি অপেক্ষা করব। এবার কিন্তু রনিতের মা রনিতের কাছে গেছে, গিয়ে বলছে এরকম এরকম ব্যাপার, ও আমাকে ক্যাটারিংয়ের বিজনেস করতে বলছে, তো বলছে যে ওই প্রথম প্রথম সাহায্য করবে, আমাকে মূলধনও দেবে, তারপর ওর মূলধনটা আমি রিটার্ন করে দিতে পারলে তারপর ব্যবসাটা আমার। বলে কি ঝাঁপি তোমাকে এই কথা বলেছে? খবরদার মা, একদম তুমি ওর ইয়েতে পা দেবে না, ও এগুলো উল্টো পাল্টা প্রলোভন দিচ্ছে, এখন এই বাড়িতেও এসে ঢুকেছে ও, একদম খবরদার। বলে আরে তুই আমার উপর চিৎকার করছিস কেন? আমি কি হ্যাঁ না কিছু বলেছি? বলে বলবেও না তুমি কিন্তু, কেন তোমার এত কিসের টাকার প্রয়োজন? আমি রোজগার করছি, দীপ আছে পাশে, তাহলে কিসের টাকার প্রয়োজন? ওর মার কিন্তু খারাপ লাগে। দীপ বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চুপ কর, আমি দেখছি ব্যাপারটা। আর শুভ্রা পিসিকে বলে তুমি কিছু মনে করো না পিসি, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়। তো শুভ্রা পিসির মনটা খারাপ হয়, চোখে জল ভেতরে চলে যায়। আর এদিকে ওরা আবার বিজনেস নিয়ে আলোচনা করতে থাকে। এরপরে রাত হয়ে গেছে, তো ঝাঁপি ক্রিম ট্রিম মাখছে, আর ওদিকে দীপ লিপ বাম খুঁজছে, লিপ বাম শেষ হয়ে গেছে। তো ঝাঁপি মনে মনে বলছে লিপ বামটা তো শেষ হয়ে গেছে, আমি এর আগের দিনই দেখেছি, আর লিপ বাম ছাড়া তো বাবুর চলে না, আমি এনে দিতেই পারতাম, এনে দিয়ে আবার জায়গা মতো না বলে রেখে দিলে দিতেও পারতাম, কিন্তু আমি আগ বাড়িয়ে কিছু করবো না তো, মুখ ঝামটা দেওয়ার বেলা মনে থাকে না।
তখন ওদিকে দেখছে দীপ লিপ বাম খুঁজেই যাচ্ছে, কাচিয়ে কাচিয়ে বের করার চেষ্টা করছে, তাও কিছু পাচ্ছে না। তখন দীপ মানে ঝাঁপি মনে মনে বলছে, আমার হয়েছে যত জ্বালা, না পারি সইতে আর না পারি চোখ উল্টে থাকতে। এই বলে বলছে, ওখানে কিছু নাই গো, এই যে আমার কাছে লিপ বাম আছে, নিয়ে নাও। দীপ কোনো কথা বলে না। তখন দীপের বিছানার পাশে রেখে দেয় যে এখানে রাখলাম, আমার কর্তব্য আমি করে দিয়েছি, তুমি নিলে নেবে, না নিলে না নেবে, কিন্তু পরে ঠাম্মি আমাকে বলবে যে এই যে ঠোঁট ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, বরটার একটু খেয়াল রাখিস না। আমি কিন্তু শুধু শুধু এই কথাগুলো শুনতে পারবো না গো, তাই আমি আমার কর্তব্য করে দিয়েছি, এবার দেখো তুমি কি করবে। তখন দীপ বলছে, এত কিছু নাটক না করে যেটাতে আমার ভালো হয় সেটা কর না। বলে তা কি গো, আমাকে একটু বলবে খুলে, কি করলে তোমার ভালো হবে? বলছে কেন ঘাটছিস আমাদের পরিবারটাকে, কেন যেই সিস্টেমে চলছে আমার পরিবারটা সেই সিস্টেমটাকে ব্রেক করার চেষ্টা করছিস? একটা সিস্টেমের মধ্যে তো সবাই ভালো আছে, সবাই সুখে আছে, তাহলে কেন এরকমটা করছিস? বলে বলবে তুমি কি বলতে চাইছো? বলে যেন জানিস না কোনো কিছু। দীপ বলছে কেন ক্যাটারিং এর ব্যবসাটার কথা পিসির মাথায় ঢুকিয়েছিস, কেন কেন করছিস এরকম? তখন ঝাঁপি বলছে কেন গো, আমি যদি মহিলাদের পাশে দাঁড়াই, তাদের কিছু করে দেওয়ার ব্যবস্থা করে দিই, তাদেরকে আমি মানে ওদের স্বপ্ন পূরণের পথ দেখাই, ওদের পাশে দাঁড়াই, ওরাও যাতে কিছু করতে পারে, জীবনে দাঁড়াতে পারে, তাহলে তোমার এত আপত্তি কিসের গো? তখন বলছে দেখ ঝাঁপি, যদি পিসি পারতো করতে তাহলে এতদিন করতো না। তখন ঝাঁপি বলছে কেউ মূলধন নিয়ে, মনোবল নিয়ে, মানে সব কিছু নিয়ে বা কি বলবো যে একটা পজিটিভ মাইন্ড নিয়ে কেউ তো কখনো বোঝায়নি কাউকে যে তুমি এটা করতে পারবে, তোমার উপরে বিশ্বাস আছে, তুমি এটা ঠিক পারবে, কেউ করেছিলে বলো? আর আজকে যদি আমি সেটা করার চেষ্টা করি, সমস্ত মহিলাদের যদি আমি ইন্ডিপেন্ডেন্ট বানানোর চেষ্টা করি বা তাদেরকে রোজগারের পথ দেখাতে পারি, তাতে তোমার এত কিসের গো, কিসের খারাপ লাগছে? তখন দীপ বলছে এতটা সহজ নয় সবকিছু ঝাঁপি, যারা এতদিন সংসারের জন্য করে এসছে সংসারই বা তাদেরকে ছাড়বে কেন? দেখ ঝাঁপি, কাকিমা সংসার ছেড়ে এই যে দুম করে একটা ব্যবসাতে নেমে পড়েছে, তাতে সংসারে অসুবিধে হচ্ছে, কাকুর অসুবিধে হচ্ছে, কাকু তাই বলছে। তো এখন যদি রনি তো কোশ্চেন করে যে এরকম একটা ব্যবসা করতে করতে হঠাৎ করে যদি কোনো কিছু হয় বা ব্যবসা না চলে, তখন তো রনিত আমাকেও কোশ্চেন করবে, তাই না? সে ভালো মা তো রনিতের মা, তো ভালো মা কি করতে পারবে না পারবে সেটা রনিত খুব ভালো করে জানবে। তো কোনো মানুষকে স্বপ্নে বিভোর করে দিয়ে তারপর যদি সেই স্বপ্ন পূরণ না হয় তো রনিত আমাকে কোশ্চেন করবে না? ঝাঁপি বলছে ও আচ্ছা, রনিতদা তোমাকে বারণ করেছে, তা আমি রনিতদার কথা কেন শুনবো গো? প্রত্যেকটা মানুষের নিজ নিজ ব্যক্তি স্বাধীনতা আছে। তো আমি ভালো পিসির কাছে একটা প্রস্তাব নিয়ে গেছি, যদি ভালো পিসি ভালো না লাগে বা না করে তাহলে ভালো পিসি সেটা আমাকে বলবে, আমি রনিতদার কথা কেন শুনবো? ভালো পিসি কি ওর মানে কি বলবো সম্পত্তি নাকি? ভালো পিসিরও নিজের কিছু বক্তব্য আছে, নিজের ব্যক্তি স্বাধীনতা আছে, তো আমি ভালো পিসির কাছেই জেনে নেবো সবটা, তাই না? তো ব্যক্তি স্বাধীনতার মর্যাদাটা বোধহয় তোমার বন্ধু রাখতে জানে না, তাই না গো?
বলছে এমন মাথা মোটা বন্ধু জীবনে রাখো কেন, যেমন ইনকা তেমন রনিতা, ফালতু একেবারে, তোমার জীবনের চয়েসগুলো সিরিয়াসলি, এইভাবে বলছে। দীপ তো উল্টে ঝাঁপির কথা শুনে অবাক হয়ে যাচ্ছে। এবার দীপ ঝাঁপি বলে চিৎকার করলে ঝাঁপি বলছে রাত দুপুরে আমার নাম জপো না তো, শোনো এই ব্যবসাটা আমি ভালো পিসিকে দেখে করেছি, মানে ভালো পিসি নিজে একজন ব্যক্তি আর কি, তার একটা স্বাধীন মনোভাব আছে, তো আমি তাকে দেখে এই ব্যবসাটার কথা ভেবেছি, আমি রনিতদার মা হিসেবে তাকে ভাবিনি, তাহলে আমি আমার পুঁজি লাগাতে যেতাম না। এখন যখন লাগিয়ে ফেলেছি তখন আমার আর ভালো পিসির মাঝখানে তুমি আসতে চেও না। তাও তুই থামবি না, এই ব্যক্তি সম্পর্কগুলোর মধ্যে তুই একটা কেওয়াস ঢুকিয়ে সম্পর্কগুলোকে নষ্ট করবি। বলে তোমার কাছে কেওয়াস হলে কেওয়াস, কিন্তু আমি কি বলতো, আমি প্রত্যেকটা মানুষকে না, মানে আমি আশেপাশের মানুষগুলোর উন্নতি দেখতে চাইছি, এটা তো পারসেপশন বলো। বলছে এখন তো কত কত মানুষ নিজেদের স্বপ্ন নিয়ে আমার সাথে জুড়ে গেছে, আমার তো আর ফিরে আসার পথ নেই গো। বলছে বিশেষ করে তোমার ওই বন্ধু তার মাকে নিয়ে পজিটিভনেসের দায় তো আমি নিতে পারবো না। সে পারবি না ঝাঁপি, এই করতে করতে পুরো পরিবারটাকে শেষ করে দিবি। তখন বলছে আমি পারলাম না গো তোমার সাবধান বাণী কানে নিতে। ঝাঁপি বলছে নিজে তো বিপদে পড়বি আর পরিবারটাকেও বিপদে ফেলবি। ঝাঁপি বলছে আমি বিপদে পড়লে তুমি আমাকে এসে বাঁচিয়ে নেবে, সিম্পল। দীপ কথা শুনে অবাক হয়ে যাচ্ছে। ঝাঁপিকে কিছু বলতে গেলে ঝাঁপি চাদর ডেকে ঘুমিয়ে পড়ে, আবার কিছু বলতে গেলে ঝাঁপি চোখ মেরে দেয়। দীপ তখন ঘুরে যায়, কিছু আর বলতেই পারে না। ঝাঁপি বলছে লাইটটা বন্ধ করে দিও। তো এবার দীপ খাচ্ছে, পাশে তার মা বসে আছে। ইনকা ফোন করেছে, বলছে শোনো দীপ, তুমি কিন্তু মানে মানে তোমার মা কি বলছে, রাজি হয়েছে নাকি? তো বলছে যে পরে কথা বলি, মা সামনে বসে আছে। বলে ও আচ্ছা বুঝতে পেরেছি মা আছে, ঠিক আছে তুমি শুধু শুনে যাও আমার কথা, উত্তর দিতে হবে না। শোনো, ঝাঁপির ওই ব্যবসায় কিন্তু কিছুতেই আমাদের পরিবারকে ইনভলভ করা চলবে না, না হলে কিন্তু আমরাই হেরে যাব, আর ঝাঁপির কাছে কিন্তু হার মানা কিছুতেই যাবে না, বুঝতে পেরেছো? তখন বলছে হুম হুম হুম। তো বলছে যে যে করেই হোক যাতে তোমার মা রাজি না হয়, এটা তুমি শুধু দেখে রাখো, কারণ আমরা হচ্ছি ওর চরম শত্রু, আর এই শত্রুর পরিবারকেও যদি এক করে নেয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। বলে হুম হুম। এগুলো ফোনটা রাখে। তো বলছে যে মা এক হাতা ডাল দাও তো। দেখছে তার মা অন্য মানুষকে হয়ে আছে। বলে কি হলো মা, ঝাঁপি তোমার মাথায় দুটো কথা ঢুকিয়ে দিয়েছে আর ব্যাস তোমার অন্য মানুষ কথা শুরু হয়ে গেছে। বলে ঝাঁপি তো কথাটা মন্দ বলেনি বল, আমারও তো ইচ্ছে করে নিজে হাতে কিছু করতে, দেখ কল্পনার ব্যবসাটা তো ভালোই চলছে। বলে শোনো, কল্পনা না, কল্পনা ইয়ে ওর না খুদ শাশুড়ি হয়, আর উনিও সরকার বাড়ির বউ আর ঝাঁপিও সরকারের বাড়ির বউ, তো ঝাঁপি ওনার পাশে আছে, তুমি কে, আমরা আউটসাইডার, সুতরাং নিজেকে ওর জায়গায় গুলিও না। ওর মার মন খারাপ হয় আর রনিত না খেয়ে উঠে যায় রাগে, বলে বাবা খেয়ে যা, আর খায় না। তখন বলছে যে এইভাবে তো সবসময় অন্যের দয়ায় বাঁচতে ভাল লাগে না, মানে এই যে দীপের বাবা যে ওদের সমস্ত কিছু চালায়, বলছে আমারও তো ইচ্ছে করে একটু নিজের কিছু করতে, সারা জীবনে তো কিছুই করতে পারলাম না, আমারও তো মনে 16 আনা ইচ্ছে জাগছে, কল্পনার ব্যবসাটাও তো ভালোই দাঁড়াচ্ছে, আমি কল্পনাকে হিংসে করছি না, কিন্তু আমার তো কিছু করতে ইচ্ছে করছে, এমনটা বলছে।
আর ওদিকে দেখা যাচ্ছে যে দীপের বাবা কাকা বসে আছে, পেপার পড়ছে। দীপের বাবা বলছে সোনার দামটা একটু কমেছে, কি শান্তি বল। বলে কই কমেছে, লাখ টাকাই আছে। বলে তবু একটু পড়েছে, ওটাই শান্তি। তো দীপের মা বলছে শোনো না, আমাকে একটু কানের ফুল গড়িয়ে দাও না। বলে নিজের ভাইকে বলো গা যাও, ভাইফোঁটা দিতে এসে তো প্যাকেটে দুটো মিষ্টি নিয়ে এসেছিল। বলে সবসময় আমার বাপের বাড়ি তুলে না খোটা দেবে না, বুঝতে পেরেছো? থাক, তোমাকে কিছু দিতে হবে না, আমার ছেলে আমাকে গড়িয়ে দেবে, কিপটে বুড়ো একটা। বলে এই এই বুড়ো কাকে বললে? ওর বাবা তেড়ে এসছে। কাঁসাইরা কিন্তু হাসছে ওদের কত কীর্তি দেখে। দীপের বাবা বলছে কাকে বুড়ো বলছো, নিজের বয়সটা কি কমে গেছে নাকি? তো এবার ঝাঁপি বলছে আচ্ছা আচ্ছা অনেক হয়েছে, এবার গরম গরম চা খেয়ে মাথাটা ঠান্ডা করো দেখি বাবা। তো চা দেয়। তার কাকা বিস্কুট চাইছে, এই কল্পনা বিস্কুট দাও তো। কল্পনা বলছে হ্যাঁ এই হাতের কাজটা সেরে দিচ্ছি। বলে কি? তখন বলছে যে আচ্ছা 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 শোন শোন, দীপের বাবা বলছে আমাদের বৌমা এখন ব্যবসাদার হয়েছে, ওকে সবসময় ওরকমভাবে অর্ডার করা যাবে না। তো ঝাঁপি বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিস্কিটটা আমি এনে দিচ্ছি দাঁড়াও। এই বলে দীপকেও চাটা দিতে যায়। তখন কিন্তু ভালো মা এসছে, মানে শুভ্রা পিসি। বলছে যে হ্যাঁ শুভ্রা পিসি বলো। বলছে ঝাঁপি তোর সাথে কথা বলতে এসছি আয়। তো দীপ বলছে ভালো টাইমে এসছে, এসো চা খেয়ে নাও। বলে না না রে, আমি ঝাঁপির সাথে কথা বলতে এসছি। দীপ মনে মনে বলছে কথা বলতে এসছে যখন এত সকাল সকাল, তার মানে না বলতে এসছে, কারণ যদি ব্যবসাটা করতো তাহলে প্রপার প্ল্যানিংয়ের জন্য একটা সময় নিত। তো এবার ঝাঁপি বলছে বলো কি ভাবলে তুমি? বলছে ঝাঁপি তোর কথাটা না শোনার পরে আমার মনে একটা স্বপ্ন দেখা শুরু করেছে রে মনটা, আমি করতে চাই ব্যবসাটা। ঝাঁপি তো খুব মানে খুশি হয়ে যায়, কাঁসাই টাসাইরাও খুব খুশি হয়, আর দীপ কিন্তু অবাক হয়ে যায়। আর দেখা যাচ্ছে দীপের কাকাও কেমন করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। নেক্সট দিন ক্যাটারিং নিয়ে কি করবে সেই প্ল্যানিংটা করতে চলেছে, আর সেই প্ল্যানিংয়ে হেল্প করতে আসবে দীপ স্বয়ং। তো দেখা হবে আগামীকালকের এক জমজমাট রিভিউ নিয়ে। আর আজকের রিভিউটি ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে মানে চ্যানেলের সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে পর্বের বিস্তারিত মানে আরেকটি পর্বের রিভিউ নিয়ে। আর আজকের পর্বের রিভিউটি দেখতে গেলে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।